কওমি মাদ্রাসার মূলনীতি ঠিক রেখে, অক্ষুণ্ণ রেখে স্বীকৃতির বাস্তবায়ন অবশ্যই চাই। হ্যাঁ, এখানে আমরা কোনো কম্প্রোমাইজ করতে প্রস্তুত না, এই জায়গায় আমরা আপোষহীন। হ্যাঁ, কওমি মাদ্রাসার যে আহমদ শফি রহমতুল্লাহ সহ তৎকালীন যারা আমাদের মুরব্বী পর্যায়ের ওলামায়ে কেরাম ছিলেন, বেফাক সহ অন্যান্য বোর্ডের দায়িত্বশীল ওলামায়ে কেরাম ছিলেন বা বর্তমানে যারা আছেন, তারা এই জায়গাটায় খুব ইস্পাত দৃঢ় পর্বতের ন্যায় অটল ছিলেন এবং তারা এই ব্যাপারে কোনো ছাড় দিতে প্রস্তুত ছিলেন না। বর্তমানেও আমরা এই ক্ষেত্রে আসে কোনো ধরনের শিক্ষা কারিকুলামের মধ্যে হস্তক্ষেপ বা শিক্ষা ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রে কোনো ধরনের হস্তক্ষেপ মুক্ত অবস্থায় যদি আর বাস্তবায়ন হয়, আমরা সেটা সাধারণত গ্রহণ করব এবং আমরা এটা চাই। আসলে রূপরেখা কেমন হবে এটা একটা গবেষণার বিষয়। হ্যাঁ, এটা নিয়ে দীর্ঘ আলোচনা পর্যালোচনা প্রয়োজন। রূপরেখা দুই এক কথায় বলা যায় না। রূপরেখার বিষয়টা বলতে হলে আমার এবং এখানে আটটা অংশ আছে প্রশ্নের। স্বীকৃতির বাস্তবায়ন বলতে কি বোঝাতে চাচ্ছেন? আমরা স্বীকৃতির বাস্তবায়ন বলতে বোঝাতে যাচ্ছি এই, এই, এই কথাটাই যে প্রযোজ্য ক্ষেত্রে, যে ক্ষেত্রে কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা কাজের সুযোগ পাবে সেই সুযোগগুলো গ্রহণ করা। চিকিৎসা বিজ্ঞানে লেখাপড়া করার পর সে অন্য পেশা যেমন যেতে পারে না, তাকে চিকিৎসা পেশার সাথে জড়িত থাকতে হয়। একজন প্রকৌশলী তার প্রকৌশলী বিদ্যা সংশ্লিষ্ট পেশার সাথে তাকে জড়িত থাকতে হয় বা চাকরির ক্ষেত্রে সেই জায়গাটা তাকে সুযোগ দেওয়া হয়। তো আমরাও চাবো আমাদের যে আমরা যে শিক্ষায় শিক্ষিত, রাষ্ট্রের অনেক ক্ষেত্র আছে এই জায়গাগুলোতে, সেই ক্ষেত্রগুলোতে যে কওমি মাদ্রাসার শিক্ষিতরা যারা লেখাপড়া করে তাদেরকে সেখানে সুযোগ দেওয়া হোক এবং সেই সুযোগ গ্রহণ করতে কওমি মাদ্রাসা মানে আমরা প্রস্তুত আছি। আর একটা বিষয় মনে রাখতে হবে, সুবিধা গ্রহণ করতে যে সুযোগ সুবিধা গ্রহণ করতে যে এমন কোনো সুযোগ সুবিধা গ্রহণ করা যাবে না যেটা নিজস্ব স্বকীয়তা ক্ষুণ্ণ হয় এবং শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যায়। হ্যাঁ, এমন ক্ষেত্রে নেওয়া যাবে না। বা এই সুযোগ সুবিধা আমাদেরকে দেওয়ার ক্ষেত্রে এমন কিছু শর্ত আমাদের উপর চাপিয়ে দেওয়া যাবে না যে শর্তগুলো আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। আমরা আমাদের পাশাপাশি আরও শিক্ষা ব্যবস্থা আছে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা আছে, যেটা সরকারি সুযোগ সুবিধা সহ যাবতীয় সুযোগ সুবিধা, অনুদান সহ সব কিছু গ্রহণ করে থাকে। কিন্তু দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে মাদ্রাসার যে শিক্ষা স্বতন্ত্রতা সক্রিয়তা ছিল সেটা তারা অক্ষুণ্ণ রাখতে পারে না এবং মাদ্রাসা শিক্ষার যে মূল উদ্দেশ্য সেখানেও সেখানে রক্ষা হচ্ছে না। আমরা কোনো মূল্যে কিছু সুযোগ সুবিধা গ্রহণ করতে যে আমরা মূল জায়গা থেকে হটে যাব, সরে যাব, সেই জায়গায় আমরা যেতে চাই না। আমরা আমাদের আদর্শ, আমাদের নীতি নৈতিকতা, আমার আমাদের শিক্ষার স্বাধীনতা এবং শিক্ষা ব্যবস্থার সক্রিয়তা সব অক্ষুণ্ণ রেখে সব ধরনের সুযোগ সুবিধা নিতে আমরা প্রস্তুত আছি। আসলে এই সরকার, আপনারাও দেখতে পাচ্ছেন, এই সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে তারা শান্তিপূর্ণভাবে যে দেশ চালাবে তেমন একটা পরিবেশ পাচ্ছে না। এক এক সময় এক একটা সমস্যা তৈরি হচ্ছে। বর্তমানে সম্প্রতি আরেকটা নতুন বিষয় আসছে, যেটা না সব রাজনৈতিক দল মহল, বোদ্ধা মহল, বুদ্ধিজীবী মহল, সব জায়গায় একটা আলোচনা হচ্ছে এবং সরকারও একটা বিব্রতকর অবস্থায় আছে। তো এই সরকার কতটুকু কী করতে পারবে এবং সংস্কার নামে যে বিষয় কর্মযোগ্য তারা হাত দিয়েছে, করছে, ওখানে বা কতটুকু সফলতা পাবে, আর এই জায়গাগুলো সরকার কত যে মনোযোগী হতে পারবে, এই বিষয়টা আমাদের কাছে এখনও স্পষ্ট হচ্ছে না। কারণ সরকার এত স্থিতিশীল না। আর এই জাতীয় দাবি দেওয়া একজন একটা স্থিতিশীল সরকার না হলে এটা আদায় করাটা বা তাদের থেকে পাওয়াটা একটা অসম্ভব ব্যাপার হয়ে যায়, বা তাদের পক্ষে দেওয়াটাও কঠিন হয়ে যায়। তো আমরা মনে করি এই সরকার থেকে কতটুকু পাবো না পাবো এটা ব্যাপারে মানে সঠিক কিছু বলা যাচ্ছে না। আবার সরকার কতটুকু দিবে না দিবে সেটাও সরকারের দায়িত্বশীল মহল থেকে ওই ধরনের কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। কারণ এই সরকার ক্ষমতা আসার পর শিক্ষা ব্যবস্থা নিয়ে তেমন এখনও মনোযোগী হয় নাই, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে তেমন এখনও মনোযোগী হয় নাই, বা এদিকে আমাদের যে হাইয়াতুল উলিয়া জামিয়াতুল কওমিয়ার দায়িত্বশীল বৃন্দ আছেন তাদের সাথে আলোচনা করার জন্য সরকারও কোনো উদ্যোগী হয়নি।